আজকে আমরা সূরাতুল বাকারা সাতচল্লিশ নম্বর আয়াত থেকে আমাদের আলোচনা শুরু করব। قالوا لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে বনি ইসরাঈলরা, আমার ওই নিয়ামতগুলোর কথা স্মরণ করো যেগুলো আমি তোমাদেরকে দান করেছি, এবং এই বিশ্ব জগতের ভিতরে সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে বেশি আমি তোমাদেরকে দান করেছি, তোমরা সেই নিয়ামতের কথা স্মরণ করো। তো গত সপ্তাহে বলেছিলাম বনি ইসরায়েলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দান করেছেন যা অন্য কাউকে দেয় নাই। বনি ইসরায়েল জাতিকে যে নিয়ামত অনুগ্রহ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এই বনি ইসরায়েল এই শব্দটি কুরআন কারীমের ভিতরে প্রায় ঊনপঞ্চাশ বার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন বনি ইসরায়েলের কথা। আর বনি ইসরায়েলের পাশাপাশি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এই কুরআন কারীমের ভিতরে একশো সাঁইত্রিশ বার এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে এত বেশি উল্লেখ করেছেন যা অন্য কোন নবী সম্পর্কে এত বেশি আল্লাহ তাআলা বলেন নাই। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়াসতানাতুকা লিনাফসি, হে মুসা, আমি তোমাকে আমার জন্য সৃষ্টি করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে যত বেশি জানা যায়, আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে তত বেশি জানা যায়। এই জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কাহিনী আল্লাহ তাআলা কোরআনে বেশি উল্লেখ করেছেন, বেশি করেছেন। তাহলে এদেরকে বলা হচ্ছে বনি ইসরাইল। গত সপ্তাহে বলেছিলাম বনি ইসরাইল কারা? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ, এদেরকে বলা হয় বনি ইসরাইল। এখন ওদেরকে তো বনি ইসরাইল বলছে, এখন আমাদেরকে কি বলা হয়েছে? আমরা কি? আমাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদেরকে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাত তোমরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী তোমরা, আর তোমাদের নাম হয়ে রাখা হয়েছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমান, তোমরা হচ্ছে মুসলমান।
তাহলে আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সরাসরি পুত্র, তোমরা সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হচ্ছে বনি ইসরাইল। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতির বংশরা হচ্ছে বনি ইসরাইল, আর আমরা হচ্ছে সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ। সুবহানাল্লাহ। আমরা দাম বেশি কেন? মুসলমান, আমরা দাম বেশি না? এই জন্য আমাদেরকে বলা হয়েছে মুসলিমিন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সরাসরি আমরা বংশ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বনি ইসরাইল জাতিদের সেই নিয়ামতের কথা ওই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছেন। পরের আয়াত আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা এমন একটি দিনকে ভয় করো, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন এক মানুষ অন্য মানুষের কোনো উপকার করতে পারবে না, ওয়ালা ইউকবালু মিনহা শাফা, এবং তার পক্ষ থেকে কোনো সাফায়াত গ্রহণ করা হবে না, সুপারিশ গ্রহণ করা হবে না, ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং তার পক্ষ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদের কোনো সাহায্য থাকবে না। এই দিনটা কোন দিন? মালিকি ইয়াউমিদ্দিন, বিচারের দিন। বিচারের দিনের ভিতরে কোনো মানুষ কোনো মানুষের কি করতে পারবে না, উপকার করতে পারবে না, কেউ কারো উপকার করতে পারবে না, বাবা সন্তানের উপকার করতে পারবে না, সন্তান বাবার উপকার করতে পারবে না, হ্যাঁ বাবা কোনো সন্তান, মা কোনো সন্তান উপকার করতে পারবে না, সবাই সবার থেকে দৌড়ে পালাবে, কেউ কাউ পরিচয় দিবে না, চিনবে না, কারো কাছে আসবে না, কোনো পরিচয় নাই, আটকা পড়ে গেছে তো আটকা পড়ে গেছে। এই জন্য সেই দিন এমন একটা অবস্থা হবে যে মানুষ এক মানুষ আর এক মানুষের কোনো উপকারে আসবে না, উপকার করতে পারবে না, একমাত্র নিজের নেক আমল ছাড়া, নিজের নেক আমল ছাড়া কোনো কিছুই সেদিন কোনো মানুষের উপকার করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এবং কোনো সাফায়াত গ্রহণ করা হবে না। এখন যেরকম বিপদে পড়লে একজনের সুপারিশ করলে বিপদ থেকে বাঁচা যায়, ঠিক না? দুনিয়ার ভিতরে একটা বিপদে পড়ে গেছে, সুপারিশ করে গেছে আরেকজনে বাঁচি গেছে, কিন্তু সেদিন এরকম সুপারিশ করার মতো লোক পাওয়া যাবে না।
সুপারিশ করার মতো লোক পাওয়া যাবে না। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সুপারিশ করার মতো যখন মাকামে মাহমুদ দান করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুপারিশ করবেন, যার যার ব্যাপারে তারাই সাফায়াত পাবে, না হলে কারো কোনো ক্ষমতা নাই নিজের পক্ষ থেকে একজন সুপারিশকারী বানাই নেয়। মামলা মোকদ্দমা যখন দুনিয়ার ভিতরে মানুষ করে, হ্যাঁ, এরকম ভাবে সাক্ষী বানাই দেয় না, টাকা দিই পয়সা দিই সাক্ষী বানায় না, হ্যাঁ, আপনি আমার পক্ষে দুইটা কথা কইেন, আমরা আমি পাঁচ হাজার দিব, হ্যাঁ, বাসনের দিকে। কিন্তু সেই দিন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এরকম কোনো ঘুষের কারবার চলবে না, কোনো এরকম সুপারিশকারী থাকবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, এবং কোনো বিনিময়ও থাকবে না। বিনিময় মানে কি? ওই যে চেয়ারের তল দিয়ে বিনিময় দেয়, ঘুষ ঘুষ বিনিময় দেয়নি, চেয়ারের তল দিয়ে দেওয়া যায়, হাদিয়া, হ্যাঁ, এনজিও দেয়, এই বিনিময়। সেই দিন কোনো বিনিময়ও চলবে না। ওয়ালা হুম ইউনসারুন, কোনো সাহায্যকারীও থাকবে না, কেউ সাহায্য করবে না, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো সাহায্যকারী থাকবে না। এমন একটা দিন সেই দিন। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা সেই দিনকে ভয় করো, সেই কিয়ামতের দিনকে কি করো? ভয় করো। এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও, ঈমান আমল এখন থেকেই মজবুত করে ফেলো, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা শুরু করো, আমল শুরু করে দাও। কারণ সেই দিন যখন চলে আসবে তখন আর কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন কিয়ামতের দিন আমরা যেন আল্লাহর হাবিবের সুপারিশ পেতে পারি, আমরা যেন আল্লাহর সাহায্য পেতে পারি, আমরা সেই সাহায্য এবং সুপারিশ পাওয়ার জন্য যা যা আমল করা দরকার, যেরকম আমল করা দরকার, আল্লাহ তাআলা আমাদেরকে সেই আমল, ঈমান, যোগ্যতা অর্জন করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। তারপরে উনপঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ। আল্লাহ তাআলা বলতেছেন, স্মরণ করো যখন আমি তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম ফেরাউনের কাছ থেকে, যখন তারা তোমাদেরকে নিকৃষ্ট শাস্তি দিত। ইউযাব্বিহুনা আবনাআকুম, কি শাস্তি? তারা তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করত, হত্যা করত। ওয়ায়াস্তাহইয়ুনা নিসাআকুম, এবং তোমাদের কন্যা সন্তানদেরকে তারা জীবিত রাখত। ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। এগুলো ছিল তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য এক বিরাট বড় পরীক্ষা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন বনি ইসরাইলদেরকে, ওই জাতিদেরকে স্মরণ করিয়ে দিয়ে যে বনি ইসরাইলদেরকে কি করেছেন? ফেরাউন নির্যাতন করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ওই ফেরাউনের কবল থেকে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচানোর বাঁচিয়েছেন, সেটা আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন যে যখন স্মরণ করো তোমরা ওই সময়ের কথা, যখন আমি ফেরাউনের হাত থেকে তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম, যখন ফেরাউন তোমাদের উপরে নির্যাতন করতেছিল, তোমাদের কন্যা সন্তানদেরকে বাঁচিয়ে রাখতো এবং পুত্র সন্তানদেরকে হত্যা করত। ফেরাউন এই নির্যাতন বনি ইসরায়েলদের উপরে করেছে। তো ফেরাউন এই বনি ইসরায়েলদের উপরে শাস্তি দেওয়ার কারণ কি? কেন কেন ফেরাউন বনি ইসরায়েলদেরকে এরকম শাস্তি দিল? আসেন আমরা জানি। ফেরাউন হচ্ছে মিশরের রাজা। তৎকালীন সময়ে যারা মিশরে রাজা হতো তাদেরকে বলা হতো ফেরাউন। ফেরাউন মানে হচ্ছে এটা একটা রাজার একটা লকব। তো এই ফেরাউন সে একদিন রাত্রের বেলা স্বপ্নে দেখলো বাইতুল মাকদাস থেকে একটা আগুনের গোলা অগ্নিকাণ্ড এসে মিশরের ভিতরে পড়েছে এবং মিশরের ভিতরে যতগুলা বনি কিবতি জাতি ছিল, ফেরাউন সম্প্রদায় ছিল, ওই ফেরাউন সম্প্রদায়ের বাড়ি ঘর দুয়ার সব জ্বালায় প্রায় ছারখার করে দিয়েছে। কিন্তু বনি ইসরায়েলদের কোনো ক্ষতি হয় নাই, বনি ইসরায়েলের কোনো ক্ষতি হয় নাই। ফেরাউনের যে জাতি, ওই জাতির নাম হচ্ছে কিবতি এবং তারা হচ্ছে আমালেকা সম্প্রদায়। এই আমালেকা সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে পুরা ধ্বংস করে দিয়েছিলেন, আমালেকা সম্প্রদায়, এই ফেরাউনের সম্প্রদায়কে। তো ফেরাউন স্বপ্নে দেখলো যে বাইতুল মাকদাস থেকে একটা আগুনের গোল্লা এসে মিশরে পড়েছে এবং ফেরাউনের পুরা কিবতি বংশের যতগুলা ঘর বাড়ি ছিল সব জ্বালায় পড়ে ছারখার করে দিয়েছে, কিন্তু বনি ইসরায়েলদের কারো কোনো ক্ষতি হয় না। এখন তো ফেরাউন সে চিন্তায় পড়ে গেছে। সকালবেলা তার মন্ত্রী পরিষদের ভিতরে, রাজ্যের ভিতরে যতগুলা স্বপ্ন বিশারদ ছিল, কাহের, গণক, জ্যোতিষী সব ডাকছে। ডাকি তার স্বপ্নের কথা বললো, আমি কালকে রাত্রে এরকম এরকম স্বপ্ন দেখেছি, এখন তোমরা আমার এই স্বপ্নের ব্যাখ্যা দাও। তখন গণকরা তাকে স্বপ্নের ব্যাখ্যা দিল যে অচিরেই বনি ইসরায়েল জাতি থেকে এমন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যেই পুত্র সন্তান তোমার এই রাজত্ব যা কিছু আছে ক্ষমতা সব কিছু ধ্বংস করে দিবে, তোমার কোনো কিছুই রাখবে না। এই কথা শোনার পরে ফেরাউন এখন কি হয়ে গেছে? চিন্তা, চিন্তার কোনো তার শেষ নাই, ভয় লাগে গেছে, এখন কি করা যায়। এবার সে রেড অ্যালার্ট জারি করলো। এবার সে কি করলো, পুরা দেশের ভিতরে ঘোষণা করে দিল, এখন থেকে যতগুলা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সব পুত্র সন্তানদেরকে হত্যা করা হবে, জবাই করা হবে। বনি ইসরায়েলের ঘরে যত পুত্র সন্তান হবে কাউকে বাঁচিয়ে রাখা হবে না, সবাইকে হত্যা করা হবে।
এখন শুরু হয়ে গেল আদেশ। এখন বনি ইসরায়েলের ঘরের ভিতরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করে সবাইকে শুধু হত্যা করতেছে। পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই বনি ইসরায়েলদের তাদেরকে মেরে ফেলা হইতেছে। আর বনি ইসরায়েলের যে যুবকরা ছিল, বৃদ্ধরা ছিল, তাদেরকে দিয়ে অনেক কষ্টকর কাজ করাইত। যত কষ্টের কাজগুলো সব কষ্টের কাজগুলো তাদেরকে দিয়ে করাইত। কিন্তু ফেরাউনের যে বংশধররা কিবতীরা, কিবতীরা কোনো কাজ করতো না, তারা শুধু আজারিকা খাইতো। আমাদের সাথে এরকম আগে একসময় জমিদার কথা ছিল না, জমিদাররা জমিদার বংশরা বসে বসে খাইতো, আর যারা ছিল সাধারণ তাদেরকে দিয়ে কষ্ট করাইতো, কাজ করাইতো, আর তারা শুধু খাইতো। তো এই বনি ইসরায়েল জাতিদেরকে দিয়ে শুধু কি করাইতো, কষ্ট করাইতো। আর এই ফেরাউন বংশরা, কিবতি বংশরা শুধু তারা আজারিকা আজারিকা খাইতো। এখন এই অবস্থা যাওয়ার পরে ফেরাউনের মন্ত্রী পরিষদের মন্ত্রীরা পরামর্শ দিল, আপনি যে এই হুকুম জারি করছেন বনি ইসরায়েলের শিশুদেরকে, পুত্র শিশুদেরকে হত্যা করার জন্য বলছেন, বনি ইসরায়েলের যুবক বৃদ্ধারা কাজ করতে করতে তারা এখন দুর্বল হয়ে গেছে। কিছুদিন পরে যখন বনি ইসরায়েলের কোনো পুত্র সন্তান থাকবে না, আমাদের কাজ করার মতো কোনো লোক থাকবে না, তখন তো এই কাজগুলো আমাদেরকেই করতে হবে, কারণ তারা তো আমাদের কাজ করে। এখন তারাই যদি না থাকে, তাদের পুত্র সন্তান যদি না থাকে, তাহলে আমাদের এই কাজগুলো কে করবে? তখন ফেরাউন বলল, তাহলে কি করা যায়? তো এখন সিদ্ধান্ত নিল যে তাইলে একটা কাজ করে, এক বছর হত্যা করতে বলে আর আরেক বছর হত্যা যেন না করা হয়। অর্থাৎ এক বছর যারা জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করা হবে, পরের বছর আবার যারা জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করবে। তো এক বছরের ভিতরে যারা থাকবে, এই বছরে যারা বাঁচবে তারা কি হবে, বড় হবে, আমাদের খেদমত করবে, আমাদের কাজ কাম করবে। এই মোতাবেক সিদ্ধান্ত নেওয়া হলো। তো যেই বছর পরের বছর হত্যা বন্ধ ছিল, আর ওই বছরই আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মগ্রহণ করেছেন। আর যেই বছর হত্যা করা ছিল, হত্যার নির্দেশ ছিল, ওই বছর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা এক বছর হত্যা বন্ধ করছো আর এক বছর হত্যা করা জারি রাখছো, চালু রাখছো, এখন আমি কি তোমাদের ওই হত্যা করার ভয়ে যে বছর বন্ধ থাকবো হত্যা করার ওই বছরে আমার মুসাকে পাঠাবো না? তোমরা যে বছর হত্যার নির্দেশ দিছো, আমি ওই হত্যার মধ্য দিয়ে আমার মুসাকে দুনিয়াতে প্রেরণ করবো, এবং আমি হচ্ছি আল্লাহ তাআলা, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আমি সবচেয়ে বড় শক্তিধর, সবচেয়ে বড় ক্ষমতাধর, আল্লাহু আলিমুন হাকীম, আমি সবচেয়ে বেশি কি কৌশলী। যেই বছর তোমরা হত্যার নির্দেশ দিছো ওই বছরে আমি কি করবো, মুসাকে দুনিয়াতে প্রেরণ করবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মায়ের গর্ভে পাঠাইলেন। এদিক দিয়ে তো দাত্রীরা প্রত্যেক বনি ইসরায়েলের ঘরে ঘরে যায়, যে ঘরের ভিতরে জন্মগ্রহণ করে, শিশু জন্মগ্রহণ করে। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে দাত্রী চলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে দাত্রী গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। আসার পরে দাত্রী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে, শিশু মুসাকে দেখে মুসার মাকে বলতেছে, মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের দুইটার নাম, একটা হচ্ছে ইয়াকা আর একটা হচ্ছে লুকা। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হচ্ছে ইমরান। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের নাম ইমরান, আবার মুসা আলাইহিস সালামের বাপের নাম ইমরান। তাহলে দুই ইমরান পার্থক্য আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা লুকা, তিনি সন্তান ভূমিষ্ঠ করলেন, সন্তান সন্তান জন্ম নিল। সন্তান জন্ম নেওয়ার পরে এই দাত্রী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে, নবী তো নবী, নবীদের মতো মানুষ কি আর হয়, এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর দেখতে চেহারা, এরকম শিশু এই দাত্রী আর কখনো দেখে নাই। দাত্রী বলতেছে, আমি কত শিশু কি করলাম, আমার হাত দিয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ করালাম, আসলাম, আমি এরকম শিশু দেখি নাই। আমি তোমার শিশুর কথা, সে যে পুত্র সন্তান, আমি এটা কি করবো না, রাজার সৈন্যদেরকে বলবো না, আমি বলবো তোমার ঘরে একটা মরা সন্তান হয়েছে, এটা বলে দিব, তোমার এই পুত্র সন্তান যে জন্মগ্রহণ করছে আমি এটা বলবো না। তো দাত্রী সে কি করছে, বাইরে আসছে। বাইরে আসার পরে সৈন্যদেরকে জিজ্ঞেস করছে, সৈন্যরা তার ঘরে কি হয়েছে? বলতেছে তার ঘরে একটা মরা সন্তান হয়েছে, কোনো সমস্যা নেই, চলে গেছে, সৈন্যরা চলে গেছে। আর এদিক দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করলেন। ইতিহাস আমরা সবাই জানি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, জন্মগ্রহণ করলেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তাকে কি করছেন, ওই যে বাঁচানোর জন্য সিন্ধুকের ভিতরে বড়ি, তারপরে নদীর ভিতরে ছাড়ি দিছে। নদীর ভিতরে ছাড়ি দেওয়ার পরে ফেরাউনের স্ত্রী আবার কি করছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সিন্ধুক কি করছে, এটা কুড়ে নিছে। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজপ্রাসাদে নিয়ে গেছে, রাজপ্রাসাদে নিয়ে সেখানে লালন পালন করছেন, সেখানে তিনি বড় হয়েছেন, তারপরে সেখানে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। বিশাল বড় ঘটনা, কাহিনী, আমরা আজকে এত বড় কাহিনী তো বলবো না, সাধারণভাবে বোঝার জন্য বলতেছি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হলেন, তিনি বড় হওয়ার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তি দান করলেন, তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এবার তুমি ফেরাউনকে দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও ফেরাউনকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে ইসলামের দাওয়াত দিলেন। ফেরাউন তো নিজেকে খোদা দাবি করে, সে কিসের নিজে আবার আরেক খোদার ইবাদত করবে। তো সে বলল যে ঠিক আছে, আমি তোমার দিন গ্রহণ করবো, ইসলাম গ্রহণ করবো, তবে আমি আমার রাজ্যের ভিতরে একটা খেলার আয়োজন করব, ওই খেলার ভিতরে তুমি যদি জিততে পারো তাহলে আমি তোমার দিন গ্রহণ করবো, ইসলাম গ্রহণ করবো। তৎকালীন সময়ে জাদুর প্রচলন বেশি ছিল। জাদু কি প্রচলন? জাদুর প্রচলন বেশি ছিল।
মানুষ জাদুরে বেশি উৎসাহ দিত। এখন যেরকম বিজ্ঞানের যুগ, মানুষ বিজ্ঞানের প্রতি বেশি আসক্ত, বিজ্ঞানের প্রতি মানুষের যে খেয়াল, তখনকার সময় জাদুর প্রতি মানুষের বেশি আসক্ত ছিল, জাদুকে মানুষ সবচেয়ে বেশি মূল্যায়ন করে। তো এরকম ভাবে জাদুর আয়োজন করা হলো ফেরাউনের পক্ষ থেকে। ফেরাউন বিশাল বড় মঞ্চের ভিতরে পুরা দেশ থেকে বড় বড় যত জাদুকর ছিল, যত গণক ছিল তাদেরকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এবার সব জাদুকরদেরকে নিয়ে মুসা আলাইহিস সালামের সাথে প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতা শুরু হলো। এবার সব জাদুকররা তাদের যত রকমের জাদু আছে সব জাদুগুলো এবার প্রদর্শন করছে। কেউ বাঘ বানাইছে, কেউ হাতি বানাইছে, কেউ বিভিন্ন রকমের প্রাণী, জীব জন্তু, এক একজনে এক এক রকম এক এক জিনিস জাদু দিয়ে বানাইয়া রাখছে। এখন এগুলা জাদু দিয়ে যখন বানিয়ে রাখছে, এবার মুসা আলাইহিস সালামের পালা। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আপনি আপনার হাতের যে লাঠি আছে ওই লাঠি ছেড়ে দেন। মুসা আলাইহিস সালাম এবার তার হাতের লাঠি ছেড়ে দিল। লাঠি ছেড়ে দেওয়ার পরে পরে বিশাল বড় এক সাপ হয়ে গেল ওই হাতের লাঠি। আর ওই সাপ যখন হা করছে, এই হা এটা এত বড় হা করছে, এক মাইল পর্যন্ত ওই সাপের মুখ হয়ে গেছে লম্বা বড়, এত বিশাল বড় সাপ, এক মাইল পর্যন্ত সাপের মুখ। এবার চিন্তা করেন হাত করছে এটা এত বড় হয়ে গেছে। এখন ওই সাপের মুখ দিয়ে জাদুদের জাদুকরদের যত রকমের বানানো জাদুকর ছিল এই সবগুলা সাপের মুখ দিয়ে ঢুকে গেছে একবারে না মুসা আলাইহিস সালামের সাপের পেটে কোনো কিছুই বাকি নেই। এই অবস্থা দেখি পুরা মঞ্চে যত জাদুকর ছিল, যত লোক ছিল, সবাই অবাক হয়ে গেছে। যখন এগুলো সব খাওয়া শেষ, খাওয়া শেষ হওয়ার পরে ওই সাপ এবার ফেরাউনের দিকে ছুটছে। ফেরাউনে এটা দেখি সিংহাসন থেকে পড়ে লগে লগে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে ফেরাউনের। এই জীবনে একবার ফেরাউনের অসুখ হয়েছে, আর কখন ফেরাউনের অসুখ হয় নাই, বয়ে পাতলা পায়খানা করে দিচ্ছে ফেরাউন, এমন অবস্থা হয়ে গেছে ফেরাউনের। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আবার কি করেন, এটাকে ধরেন, এটা আবার লাঠি হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম তখন আবার সাপে যখন ধরলেন, ওই সাপ আবার কি হয়ে গেল, লাঠি হয়ে গেল। এখন তো সব জাদুকররা পরাজয় বরণ করছে না, সবাই পরাজয় বরণ করলো। এই ভিতরে যতগুলো জাদুকর ছিল, অনেক জাদুকর আবার ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, মুসলমান হয়ে গেছে। কারণ তারা বুঝতে পারছে যে আমরা যেটা করেছি এটা জাদু, কিন্তু মুসা যেটা করেছে এটা কখনো জাদু হতে পারে না। কারণ এক জাদু কখনো আরেক জাদুকে কি করতে পারে না, গ্রাস করতে পারে না, কখনো মুসা একটা জাদু হতে পারে না। তখন ওইখানে ভিতরে অনেকগুলো জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, মুসলমান হয়ে গেছে। এর ভিতরে ফেরাউনের স্ত্রী যে আসিয়া, ওই আসিয়াও সেদিন মুসলমান হয়ে গেছে।
এটা শোনার শোনার পরে তো ফেরাউনের স্ত্রী আসিয়া যখন মুসলমান হলো, ফেরাউন এই কথা জানতে পারার পরে আসিয়াকে কি করছে, তার হাতে পায়ে গজাল ঢুকেছে, গজাল মারছে, তার বুকের ভিতরে গজাল মারছে, ফেরাক মারছে, ফেরাক মারি তারপরে তাই কি করছে, লোহার চিরুনি দিয়ে তাকে আশ্রয়ছে। এরকম অবস্থা করে তাকে শহীদ করা হয়েছে আসিয়াকে, ইসলাম গ্রহণ করার কারণে, মুসলমান হওয়ার কারণে আসিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন কি করছে, ফেরাউনকে হারাই দিয়েছে। এখন ফেরাউন তো শেষ। ফেরাউন চিন্তা করলো, আমি তো বলছিলাম যদি মুসা জিতে যায় তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো, মুসলমান হবো। এখন তো মুসা জিতে গেছে, এখন তো ইসলাম গ্রহণ করা দরকার। ফেরাউন বলতেছে না, আমি আর ইসলাম গ্রহণ করবো না, আমি তোমাকে হত্যা করবো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, আপনি কি করেন, আপনি এখান থেকে চলে যান, আমি এই ফেরাউন জাতিকে সবগুলোকে ধ্বংস করে দিব, আপনি এই শহর থেকে চলে যান, আমি এদেরকে কি করব, ধ্বংস করে দেব। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের ছয় লক্ষ সত্তর হাজার ছয় লক্ষ সত্তর হাজার বনি ইসরাইল এই সবাইকে নিয়ে মুহররমের দশ তারিখে রাত্রেবেলায় এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মিশর ত্যাগ করলেন, মিশর থেকে চলে আসলেন, রওনা দিলেন রাত্রেবেলা। সারা রাত হাঁটতেছে, হাঁটতে হাঁটতে এবার সকালবেলা ভূমধ্য সাগর পাড়ে চলে আসছে, অর্থাৎ লোহিত সাগর যেটা, এই লোহিত সাগর পাড়ে যখন আসছে, আসার পরে এখন সাগর কিভাবে পার হবে, সবাই সাগর পার, বিশাল বড় লোহিত সাগর, ভূমধ্য সাগর। এর ফাঁকে দিয়ে ফেরাউন খবর পাইছে বনি ইসরাইল যা ছিল সব মুসার সাথে আমাদের দেশ থেকে চলে যাইতেছে। এই কথা শোনার পরে ফেরাউন এবার দশ লক্ষ ষাট হাজার সৈন্য সামন্ত নিয়ে এই বনি ইসরাইলদেরকে ধরার জন্য সে রওনা দিচ্ছে। এখন এই অবস্থা দেখে বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে বলতেছে যে আমাদের তো এখন আর বাঁচার কোনো জায়গা নেই, আমাদের সামনে হয়েছে সাগর, পিছনে হয়েছে ফেরাউনের বাহিনী, আমরা মাঝখানে, এখন তো আর আমাদের বাঁচার কোনো কি নেই, রাস্তা নেই, আমরা তো আটকে গেছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কখনো না, আল্লাহ কখনো না, ইন্না রব্বি সায়াহদি, ইন্না মাইয়া রব্বি সায়াহদি, আমার রব আমার সাথে আছেন এবং তিনি আমাকে পথ দেখিয়ে দিবেন কি করতে হবে। এই কথা যখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে আল্লাহ মুসাকে জানিয়ে দিলেন, ফাদরিব বিআসাকাল বাহর, হে মুসা, আপনি আপনার হাতের লাঠি দিয়ে লোহিত সাগরের ভিতরে কি করে বাড়ি মারেন। তখন মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে সাগরের ভিতরে বাড়ি মারলেন, অতরকিল বাহরা রাহওয়া, বাড়ি দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছে, বারোটা রাস্তা হয়ে গেছে। কয়টা রাস্তা? বারোটা রাস্তা হয়ে গেছে, একটা দুইটা রাস্তা না, এই লোহিত সাগরের মাঝখান দিয়ে বারোটা রাস্তা হয়ে গেছে। বারো রাস্তা হওয়ার কাহিনী কি? ওই যে বললাম না, বনি ইসরাইলের বারো ভাই, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, হ্যাঁ, ইউসুফ আলাইহিস আমরা বারো ভাই। এখন এদের ভিতরে সম্পর্ক সমস্যা হলো এক বংশ আরেক বংশের দেখতে হবে, অর্থাৎ বারো ভাইয়ের বারো বংশ, বারো ভাইয়ের বারো বংশ, এক ভাই আরেক বংশের দেখতে পারে না। আফসোসের কারণ হলো বর্তমানে ওই বনি ইসরাইলের সেই গৌরব, অহংকার, বংশের পরম্পরা, বংশের মর্যাদা এগুলো আমাদের ভিতরে ঢুকে গেছে। আমরা এখন এক বংশ আরেক বংশের দেখতে পারি না। আমাদের ভিতরে এখন বংশের যে গৌরব, বংশের মর্যাদা এটা এখন ঢুকে গেছে, যেটা বনি ইসরাইলের ভিতরে ছিল, যার কারণে বনি ইসরাইল নিকৃষ্ট হয়েছে। এখন এটা আমাদের ভিতরে ঢুকে গেছে। আমরা এক বংশের লোক আরেক বংশের দেখতে পারি না, এক ভাই লোক আরেক ভাইয়ের লোকের দেখতে পারি না। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে দিয়েছেন, আজকের এই দিনে জাহিলিয়াতের বংশের যত গৌরব মর্যাদা আমার পায়ের তলে আমি নষ্ট করলাম। আজ থেকে বংশের কোনো গৌরব নাই, মর্যাদা নাই, কোনো কিছু নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন মানুষের মর্যাদা হচ্ছে তাকওয়া, বংশের কোনো মর্যাদা নাই, রক্তের কোনো মর্যাদা নাই। বংশটা কি নিয়ে মর্যাদা? তাকওয়া নিয়ে আল্লাহর কাছে মর্যাদা, এছাড়া আল্লাহর কোনো বংশের কোনো মর্যাদা নাই। তো এই জন্য বারোটা জাতির জন্য আল্লাহ তাআলা কি করলেন, বারোটা রাস্তা বানিয়ে দিলেন। এখন তারা ওই বারো জাতি এবার না বারো বংশ বারো রাস্তা দিয়ে লোহিত সাগরের ওই মাঝখান দিয়ে রাস্তা দিয়ে চলা শুরু করছে। এখন চলতে চলতে তারা কি করছে, রাস্তা দিয়ে পার হয়ে লোহিত সাগর পার হয়ে সাগরের মাঝখান দিয়ে সাগরের ওই পারে চলে গেছে, তীর প্রান্তরে চলে গেছে এই পুরা লোহিত সাগর পার। এবার ফেরাউন নদীর কাছে আসছে, সাগর পাড়ে এসে দেখে হাই রে হাই রে অবস্থা, সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। এবার সে গর্ব করে তার সৈন্যদেরকে বলতেছে, দেখছো আমার ভয়ে সাগর ফাটি গেছে। ফেরাউন কি বলতেছে, আমার ভয়ে সাগর ফাটি রাস্তা হয়ে গেছে, এবার চিন্তা কর আমি কত বড় কথা। সৈন্যদেরকে সে বুঝাইতেছে। আচ্ছা ঠিক আছে। এবার ফেরাউন তার দলবল নিয়ে এবার ওই রাস্তা দিয়ে চলা শুরু করছে। ওই পাশে যাবে, বনি ইসরায়েলদেরকে ধরবে, তাদেরকে হত্যা করবে ফেরাউন। ফেরাউন এখন তারা যখন কি করলো, ওই রাস্তা দিয়ে নামি কি করছে, চলা শুরু করছে। ঠিক যখন একবার সাগরের মাঝখান সোজা বরাবর আসছে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরকে অর্ডার দিলেন, হ্যাঁ এবার পানি তোমরা কি করো, মিলে যাও। এবার মিলে গেছে সাগর, এবার আগের অবস্থা হয়ে গেছে। আর সব এই ফেরাউন বাহিনী পুরা লোহিত সাগরের মাঝখানে হাবুডুবু খায়, সব ফিনিশ, সব ধ্বংস হইতে লাগলো। এবার ফেরাউন দেখলো হাবুডুবু খাইতেছে, পানি খাইতেছে, বাঁচার কোনো আর কি নাই, সম্ভাবনা নাই। এখন সে এবার বলতেছে, হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। এবার ফেরাউন কইতেছে, ফেরাউন যখন ডুবতে লাগলো এই সময় সে বলতেছে, আমি ঈমান আনলাম ওই মাবুদের প্রতি যে মাবুদের প্রতি বনি ইসরাঈলরা ঈমান আনছে, আমি ওই মাবুদের প্রতি ঈমান আনলাম। এখন সে মুসলমান হইতেছে। এখন মরে যায় তো, মরা মরা অবস্থা, মরে যাইতেছে, এখন তো আর কোনো কি নাই, অবস্থা নাই। এই জন্য ব্যবস্থা করার জন্য সে ঈমান আনতেছে। যখন এই কথা বললো, ঈমান আনার কথা বললো, তাফসীর কারকরা লিখছেন, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছেন? হ্যাঁ, কাদা লই ফেরাউনের মুখের ভিতরে ঠেলে ঠেলে ঢুকে দিছে। তখন ফেরাউন আর বলতে পারেন আমি ঈমান আনলাম, আমানতু আমানতু শুরু করে দিছে। এখন ঈমান আনলাম আর বলতে পারে না। এটা দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল তুমি এরকম করলে কেন? বলতেছে, আল্লাহ আপনি তো হচ্ছেন রহমান, আপনি তো রহিম। সে বারবার বলতেছে আমি ঈমান আনলাম, যদি আপনি তার ঈমানটা গ্রহণ করে ফেলেন। তাহলে বলতেছে আমি যদি তার ঈমান গ্রহণ করি তোমার এতে সমস্যা কি? আল্লাহ বলতেছে না, আল্লাহ এর উপরে আমার ওই দিন থেকে ক্ষোভ, যেই দিন সে নিজেকে বলছে আমি রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, তখন আমিও নিয়ত করছি আমি দেখবো তুই কত বড় খোদা হইছ, তুই কত বড় খোদা হইছ, আমি তোর খোদাগিরি বার করে ছাড়বো। এই জন্য আমি তার উপরে এত খেপ আল্লাহ। এই জন্য সে আর মুখ দিয়ে বলতে পারে নাই। জিবরাইল আলাইহিস সালাম তার মুখ বন্ধ করে দিয়েছে, সে আর ঈমান আনতে পারে নাই। আসল কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমান গ্রহণ করবে না, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা কি? এখান থেকে আমাদের শিক্ষা হলো যে মৃত্যুর আগে আগে ঈমান আমল ঠিক করতে হবে। মৃত্যু যখন চলে আসবে তখন আর ঈমান আমল ঠিক করার সময় নাই। মৃত্যুর আগে আগে ঈমান আমল ঠিক করতে হবে। আমরা অনেকে চিন্তা করি, আরে এখনো তো যুবক বয়স আছি, আর কয়দিন পরে ইবাদত বন্দেগী ভালো মতন করবো, আরো হায়াত আছে, হায়াত পাইলে ইবাদত বন্দেগী ভালো মতো করবো, আরো সময় আছে। কিন্তু না, যখন মৃত্যুর সময় আজরাইল আসবে তখন আর ঈমান আপনার কাজে আসবে না। তখন যদি ঈমান আনতে চান আপনার এই ঈমান কোনো কাজে আসবে না। এই জন্য মৃত্যু আসার আগে আগে ঈমান আমল মজবুত করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াইদ ফারাকনা, পঞ্চাশ নম্বর আয়াতে, ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরাউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছি এবং তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছি, আর ফেরাউনকে আমি কি করেছি, ধ্বংস করে দিয়েছি। এই তো পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত থাকুক। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বিভিন্ন জাতিকে আল্লাহ তাআলা কি করেছেন, জুলুমকারীকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান আমল খাঁটি মজবুত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।